প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে সহজ একটি রেসিপি শেয়ার করব, আর এই রেসিপিটি সারা বছর সংরক্ষণ করে রাখা যাবে। এখানে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর একটি ডিম ভেঙে নিচ্ছি। তো এখানে এক কাপ ময়দা বা আটার জন্য একটি ডিমই যথেষ্ট। এখন আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি, যে যেরকম পছন্দ করেন সেই অনুযায়ী চিনিটা দিবেন। ও দিয়ে দিলাম এক টেবিল চামচ বেকিং পাউডার ও স্বাদ মতো লবণ। এখন আমি সবগুলো উপকরণকে হ্যান্ডউইচের মাধ্যমে বিট করে নিচ্ছি। তো খুব ভালো করে বিট করে নিতে হবে যেন কোনো ডিমের লাম্পস না থাকে আর চিনির দানাটাও যেন ভালোভাবে গলে যায়। এখন আমি কিছুক্ষণ সময় নিয়ে বিট করে নিচ্ছি। এখন আমি এখানে অ্যাড করে নিচ্ছি সয়াবিন তেল। এখন আমি সবগুলো উপকরণকে আবারও মিক্স করে নিচ্ছি। তো এখানে চিনিটা ভালোভাবে গলিয়ে নিতে হবে, না হলে আবার পরে পানি বের হতে পারে। এজন্য আমি চিনিটা সম্পূর্ণ গলিয়ে নিয়েছি। এখন আমি এখানে পরিমাণ মতো ময়দা দিয়ে দিব, আর এখানে কোনো পানি ব্যবহার করব না। ময়দাটা মাখিয়ে একটি সফট do তৈরি করে নিব। এখন আমি হ্যান্ডউইচ রেখে হাত দিয়ে ডোটি তৈরি করে নিয়েছি। এখন আমি হাত দিয়ে কিছুক্ষণ সময় নিয়ে ডোটি মথে নিব। ডোটি মথা হয়ে গেছে। এখন আমি রুটির সাইজ করে বলে নিচ্ছি। এটা আমি আটা দিয়ে বলবো না, আটা ছাড়াই এটা আমি রুটি তৈরি করব। আপনারাও চেষ্টা করবেন এভাবে তৈরি করার। তো দেখুন রুটিটা তৈরি হয়ে গেছে। এখন আমি একটি চাকু নিয়ে আমার ডিজাইন মতো আমি শেপগুলো দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিতে পারেন। এখানে আমি নিমকির সাইজে আমি ডিজাইনটা করে নিচ্ছি। ডিজাইনটা কাটা হয়ে গেছে। এখন আমি নিমকিগুলো হাত দিয়ে একটু সাইজ করে তৈরি করে নিব। আটা ছাড়াই রুটিটা তৈরি করেছি, এই জন্য একটু লেগে গেছে, তো আমি হাত দিয়ে সাইজ করে নিয়েছি। সবগুলো নাস্তা এখানে তৈরি হয়ে গেছে। এখন আমি নাস্তাগুলো ভেজে নিব। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি নাস্তাগুলো দিয়ে নিচ্ছি। তো এই নাস্তাগুলো ভাজতে বেশি পরিমাণে তেল লাগে না।
অল্প পরিমাণে তেল হলে এই নাস্তাগুলো পারফেক্টভাবে ভাজা হয়ে যায়। তো এখন আমি নাস্তাগুলো উল্টে পাল্টে ভেজে নিব কালার করে। তো দেখুন নাস্তাগুলো কি সুন্দর হয়ে ফুলে গেছে। এখন আমি সবগুলো নাস্তাই উল্টে দিব। তো দেখুন ভাজা হয়ে গেছে। এখন আমি একটি পাত্রে পরিবেশন করে নিব। তার আগে আমি এই নাস্তা থেকে তেলটা সম্পূর্ণ ঝরিয়ে নিব। তো এখন আমি একটি প্লেটে তুলে নিয়েছি। তো দেখুন নাস্তাগুলো কত সুন্দর হয়েছে। আর অবশ্যই আপনারাও বাসায় এই রেসিপিটি ফলো করে চেষ্টা করবেন, দেখবেন ছোট বড় সবাই পছন্দ করবে। তো এখন আমি একটি নাস্তা ভেঙে দেখাচ্ছি। নাস্তাটি দেখতে যতটা সুন্দর, খেতেও অসাধারণ। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।